কাঁঠাল বীজ আমরা নানাভাবে খেয়ে থাকি, চচ্চড়িতে দিয়ে কিংবা আলু দিয়ে তরকারি, নিরামিষ আমিষ যে কোনো তরকারি। কিন্তু একবার এইভাবে কাঁঠাল বীজের ভাতে খেয়ে দেখুন, অর্থাৎ সেদ্ধ করে খেয়ে দেখুন। সামান্য কিছু উপকরণ, তিনটে জিনিস মাত্র, কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে। অবশ্য কাঁচা লঙ্কার বদলে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তা আমি কাঁঠাল বীজ ভাতেটা কিভাবে করে নিলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব খুব ছোট্ট একটা ভিডিও। আমরা আলু ভাতে, ডাল ভাতে, শিম আলু বেগুন ভাতে কিংবা ঢ্যাঁড়স ভাতে, আলু পটল ভাতে, নানা ধরনের ভাতে খেয়েছি। কিন্তু একবার এইভাবে কাঁঠাল বীজ, আমরা যে কাঁঠাল খাই তার বীজ, সেই বীজটাকে একটু শুকিয়ে নিয়ে, এক সপ্তাহ মতো শুকিয়ে নিয়ে তার খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি। দেখুন, কিছু কিছু রান্না আছে খুবই সাধারণ, কিন্তু খাওয়ার সময় অসাধারণ লাগে। তা আমার কাছে বেশি ছিল না, খুবই অল্প ছিল, যে কটা ছিল সেই কটাই আমি করে নিচ্ছি। প্রেসার কুকারে সেদ্ধটা আমি করে নেব। তা প্রেসার কুকারে দিয়ে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে সেদ্ধ হতে দেব। সেদ্ধটা হয়ে কত দূর হলো দেখে নেব। আমি একটা চামচে বাঁট দিয়ে দেখে নিলাম, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে ফিরে এসেছি। নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিচ্ছি লবণ। কাঁঠাল বীজটা যখন সেদ্ধ করতে দিয়েছিলাম তখন লবণ দিয়ে দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল লবণের সাথে কাঁচা লঙ্কাটা যদি আগে এইভাবে একটু পিষে নেওয়া যায়, তবে আপনাদের অসুবিধে থাকলে অবশ্যই কুচিয়েও নিয়ে নিতে পারেন। বীজটা গরম গরম মাখার চেষ্টা করবেন, কেননা ঠান্ডা হয়ে গেলে কি আবার শক্ত হয়ে যায়, তখন আবার অসুবিধেও হয়। যতটা পেরেছি মোলায়েম করে মেখে নেওয়ার চেষ্টা করেছি।
ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁঠাল বীজের ভাতে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।